আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, BD Life Trailer চ্যানেলের পক্ষ থেকে আমি জাহিদ হাসান তুষার আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলায় চৌবাড়ীয়া হারোপাড়া গ্রামে অবস্থিত মোস্তাক Dairy farm. সুপ্রিয় দর্শক, আমি প্রতিবেদনটি তুলে ধরেছি মাত্র, কিন্তু সিদ্ধান্ত আপনাদের। গরু ক্রয়ের ক্ষেত্রে আপনারা অবশ্যই বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। চলুন খামার সত্তাধিকারী মোহাম্মদ মঞ্জু মোল্লার সাথে কথা বলি এবং খামারের গরুগুলো ঘুরে দেখি। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম মঞ্জু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। আপনার খামারে তো দেখছি বেশ সুন্দর সুন্দর গাভী আছে।
জি জি।
কি জাতের গাভী আছে আপনার খামারে?
এটা রানী শঙ্কর বলে, এটা রানী শঙ্কর, এ দুটাও রানী শঙ্কর।
বেশিরভাগ কি কি জাতের গাভী আছে?
ফ্রিজিয়ান আছে বেশিরভাগ, ফ্রিজিয়ানগুলো আমাদের দেশে ভালো লাস্টিং করে এবং দুধ ভালো দেয় এবং সেটিং হয়।
দুধের জন্য আমাদের দেশে ফ্রিজিয়ানটা সবচেয়ে ভালো হয়,
ফ্রিজিয়ান, হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান আর ফ্রিজিয়ান এগুলোই ভালো ইয়ে দেয় আর কি। রানী শঙ্কর ভালো, ফ্রিজিয়ান সবচেয়ে বেশি ভালো।
সবচেয়ে বেশি ভালো ফ্রিজিয়ান আমাদের আবহাওয়ার সঙ্গে।
জি জি জি।
তো আপনার এই খামারটা কত বছর যাবত পরিচালনা করতেছেন?
আমার আমার আব্বার থেকে, আমার আব্বা ওই খামারি ছিল, তারপরে আব্বা মারা গেছে, এখন আমরা খামার এবং রানিং ব্যবসাও করি সাথে পাশাপাশি।
জি, আচ্ছা, পাশাপাশি ব্যবসা করতেছেন।
জি, বর্ডার থেকে গরু নিয়ে এসে বিক্রি করি এবং খামারে সবসময় গরু থাকে।
আচ্ছা, একটা বকনা কত বয়সে হিট আসে?
একটা বকনা যদি ভালো খাওয়ান দাওয়ান থাকে, ভালো ফুড দিয়ে জোগাল দেওয়া থাকে, তাহলে তার 16-17 মাসে হিট আসে।
আর বাচ্চা প্রসব করে 9 মাস পরে?
জি, 9 মাস 10 দিনে, কত 5 দিন লাগে কত গরু, এরকম 9 মাস 9 মাসে, হ্যাঁ এরকম বাচ্চা দেয় আর কি।
9 মাস 5 দিন থেকে 9 মাস 10 দিনের ভিতরে বাচ্চা প্রসব করে। তো মঞ্জু ভাই, একটু জানবো যে আপনার খামারে কি জাতের গাভী আছে এবং কেমন কি দাম চাচ্ছেন একটু শুনি।
জি, আমার হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি।
এটার বয়স
এটা বয়স মোটামুটি 2.5 বছর এরকম।
দুই দাঁত,
প্রেগনেন্ট, 8 মাস গাব। জি, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, 8 মাসের গাভীন।
জি জি।
তো এই গাভীটা যদি মঞ্জু ভাই বিক্রি করেন তো এটার দাম কেমন আসবে?
এটার দাম 1,60,000 রাখা যাবে দাদা।
1,60,000 টাকা।
জি জি। প্রথম বিয়ে নেই 16-17 দুধ আসবে আল্লাহ খাইলে।
মানে আপনি আশা করতেছেন এই গাভীটা প্রথম বিয়ানে 16 থেকে 17 লিটার দুধ আসবে।
জি জি জি। জবাটা টান দিয়ে।
এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা বয়স কয় দাঁত?
এটা 6 দাঁত হয়ে গেছে, একটা বাচ্চা দিছে এর আগে,
বয়স 6 দাঁত,
এক বাচ্চা দিছে আগে বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা হবে।
দ্বিতীয় বিয়ানের গাভী।
জি জি।
বাচ্চা কি আছে সাথে এখন?
না, এখন বর্তমানে প্রেগনেন্ট।
আচ্ছা, বর্তমানে গাভীন। এটা কয় মাসের গাভীন?
হ্যাঁ, এটা মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে আর কি।
15 থেকে 20 দিনের ভিতরে বাচ্চা প্রসব করবে।
জি জি।
তো এই গাভীটার দুধের রেকর্ড কত লিটার?
এটা প্রথম বিয়ানে 14-15 হয়েছে, এ বিয়ানে বেশি হবে।
আচ্ছা, প্রথম বিয়ানে ছিল 14 থেকে 15 লিটার, এই বিয়ানে আর কিছু বেশি হবে।
জি জি জি।
তো এই গাভীটার দাম কেমন আসবে?
এটা রেট 60,000 হয়তো 1-2 হাজার কম বেশি এরকম, 60,000 আমরা আশা করছি 60,000।
মানে আপনি আশা করছেন 1,60,000 টাকা দাম আসবে।
জি জি।
সবসময় একটু কম বলি গরুর কথা, যদি 15 হয় 14 কথা বলি, যেন আমার বদনাম না কেউ করতে পারে, কেউ যেন বদনাম না করতে পারে।
জি, আপনার এখান থেকে গাভী কোথায় কোথায় দিয়ে থাকেন? এ পর্যন্ত কোথায় দিচ্ছেন?
আমার গরু সিলেট যায়, চিটেগাং, এই যে কুমিল্লা যায়, ঢাকা, বিভিন্ন এলাকায়। এই যে আজকে যশোর থেকে লোক আসতেছে, ওনারা নিবি 3টে গরু নিবি।
আচ্ছা,
ওই ময়মনসিংহ থেকে ওই যে ওনারা 3টে গরু নিল, এখানে আছে।
ওনারা এখানেই আছেন, তিনটা করে নিল।
জি জি। আবার গোপালগঞ্জের এক ভদ্রলোক প্রথমে এক সপ্তাহ সে দেখে দিছে গরু, এখন আস্তে আস্তে সে প্রতি সপ্তাহে 2টে 3টে করে গরু নেবে, আর দেখবে না আমার পছন্দ নিবে সবগুলো।
আচ্ছা, মানে একবার নিয়ে যাওয়ার পরে সেটা ভালো লাগছে বিধায় এখন আপনার ইচ্ছায় নিচ্ছে আর কি।
ভালো। জি জি। আর ওনার মোটামুটি 30টা গরু নিবি, সব আমার থেকে নিবে, বলতেছে আপনি মন মতন আপনি আমাকে পাঠায় দিন গরুগুলো, আর টাকা আগে পাঠায় দেয়।
আচ্ছা, অনেকে আবার বলে থাকে যে রাস্তাঘাটে কোনো সমস্যা কি হতে পারে? ধরেন আপনার এখান থেকে বা কোথা থেকে যদি কেউ গাভী নিয়ে যায় সেক্ষেত্রে?
আমাদের ডকুমেন্ট একবার পুরো ডকুমেন্ট দিয়ে দেয়। রাস্তাঘাটের সমস্যা, আমার ব্যবসা বয়স 32 বছর, আজ পর্যন্ত কোনো রকম মানে ইয়া হয় নাই, কোনো ঝই ঝামেলা হয় নাই। আর আমরা লাইসেন্সধারী ব্যবসায়ী।
আপনার এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা বয়স 2 দাঁত।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স 2 দাঁত,
জি জি। এটা প্রথম ফার্স্ট বাচ্চা দিবে।
এ প্রথম বিয়ান।
জি।
এটা কত লিটার করে দুধ আসতে পারে?
আশা করছি যে এই গরুটা, এগুলো জাত গরু তো, এগুলো খাওয়ায় কাবু, যে মানে ছিল না, খুব যত্ন করে নাই, এই কারণে গায়ে একটু ভাঙা, তাও 13 থেকে 14 কেজি দুধ এরকম আশা করছি আর কি।
আচ্ছা, আপনি আশা করতেছেন 13 থেকে 14 লিটার দুধ হতে পারে।
জি জি।
তো এই গাভীটার দাম কেমন আসবে?
এটা 1,40,000 এরকম আশা করছি আর কি, 2 দাঁত বয়স।
আচ্ছা, বয়স 2 দাঁত, আপনি আশা করছেন এটার দাম 1,40,000 টাকা পাইতে পারেন।
জি জি। ওটা দিয়ে দিই, হ্যাঁ।
ভাই, এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি।
এটার বয়স কয় দাঁত?
এটা 6 দাঁত।
বয়স 6 দাঁত।
হ্যাঁ, আগে একটা বাচ্চা দিছে, দ্বিতীয়
আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ান। এখন কি গাভীন এটা?
এটা গাভীন, পেটে বাচ্চা, মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
15 থেকে 20 দিনের ভিতরে বাচ্চা প্রসব করবে।
জি জি।
এটা দুধের রেকর্ড কত ভাই?
দুধের রেকর্ড প্রথম বিয়ানে 17-18 হয়েছে, এই বিয়ানে আশা করছি 20 পার দিবে আর কি।
আপনি আশা করছেন যে এই বিয়ানে 20 লিটারের উপরে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটার দাম কেমন আসবে ভাই?
এই গাভীটা বিক্রি করলাম দাদা।
আচ্ছা, এই গাভীটা বিক্রি করে দিচ্ছেন।
জি জি।
কত টাকা দিয়ে বিক্রি করলেন এই গাভীটা?
এই গাভীটা বিক্রি করলাম 1,75,000 টাকা।
1,75,000 টাকা দিয়ে এই গাভীটা বিক্রি করলেন।
জি জি।
আচ্ছা, এই গাভীটা আপনি নিলেন?
আপনি আমাকে 3।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা আমি নিয়েছি, ঠিক আছে। আমার মঞ্জু আঙ্কেল আমাকে দিছে চয়েস করে, ঠিক আছে। কারণ আমরা ময়মনসিংহ থেকে আসছি।
আপনি আছেন ময়মনসিংহ থেকে।
হ্যাঁ, ময়মনসিংহ থেকে আসছি। ওনার সাথে কথা বলে তারপরে আমরা ইনশাল্লাহ এখানে আসছি। তো না, এখান থেকে নেই নাই, কিন্তু আগের বার দেখা গেছে অন্য দালালের কাছ থেকে গরু নিয়েছিলাম, কিন্তু ধরা খাইছি।
এর আগেও কি এখান থেকে নিয়েছিলেন গাভী? জি।
এখন মঞ্জু কাকার সাথে কথা বলে এখানে আসছি সরাসরি, মঞ্জু কাকা আমাদেরকে গরু দিতেছে।
মঞ্জু ভাইয়ের কথা আপনাদের ভালো লাগছে?
হ্যাঁ, মঞ্জু ওনার কথা ভালো লাগছে, আর ওনার কথা কাজে ঠিক পাইছি। ওনারা আগে যে গরুগুলা দিছে ওগুলা অনেক ভালো হয়েছে।
আচ্ছা, তো আত্মবিশ্বাসে আপনার এখানে আসা।
এই আত্মবিশ্বাসে আসা, ওইটাই বড় কথা।
জি।
আচ্ছা, আমরা আশা করতেছি ইনশাল্লাহ আবার সামনের মাসে আবার এখান থেকে গরু নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। যে এই মাসে এখন 3টা গাভী নিয়ে যাচ্ছি, সে সামনের মাসে আবার 2-3টা নিয়ে যাবো আর কি।
এখান থেকে কয়টা নিলেন?
এখান থেকে 3টা গাভী নিলাম।
মানে আজকে নিলেন তিনটা?
হ্যাঁ, আজকে 3টা নিলাম।
আচ্ছা, তো আর দুইটা কোনটা নিলেন একটু দেখবো ভাই।
দেখতেছি।
আর এই গাভীটা নিলেন না ভাইয়া?
হ্যাঁ, এই গাভীটা নিলাম।
কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি,
কয় বিয়ানের গাভী এটা?
এটা প্রথম বাচ্চা দিবে আর কি।
এই প্রথম দিবে বাচ্চা।
জি জি,
এখন কি প্রেগনেন্ট এটা?
এখন প্রেগনেন্ট, পেটে বাচ্চা, মোটামুটি 20-25 দিনের মতো বাচ্চা দিবে আর কি।
20 থেকে 25 দিনের ভিতরে বাচ্চা প্রসব করবে।
জি,
তো আপনি আশা করতেছেন এটা থেকে কয় লিটার দুধ আসবে?
না, আশা করছি যে 1600 সে দুধ আসবে, কিন্তু আমি 15 আইডি করে দিলাম। মানে আমি জি আইডি একটু কমায় দিই এই কারণে, যাতে কমায় আইডি দিলে বেশি হলে তাহলে একটা মানে সুনাম হয়।
আচ্ছা, আপনি বলে দিলেন 15 লিটার হওয়ার সম্ভাবনা আছে। জি অবশ্যই। আচ্ছা
না, দুধ বেশি হবে, আমরা যেটা বলবো তাতে আল্লাহ বেশি ভালো
জি। অনেকে আছে নতুন খামারি যারা ভাবে যে আমরা গরুর খামার করব, প্রথমে যদি এরকম প্রতারিত হয় তাহলে তো তাদের আর খামার করার আগ্রহী থাকবে না।
না, তাদের ভয় আর খাবারই করবে না।
জি
না, ওইটার বাচ্চাটা
ভাইয়া, এই গাভীটা কত দিয়ে কিনলেন?
এটা কাকা দিছে, বললাম না প্রথমেই, 1,65,000।
1,65,000,
এই গাভীটা কিনলেন 1,65,000 টাকা দিয়ে।
আর পাশেরটা মনে হয় এই যে
ওটা 1,65,000।
আর পাশে এটা নিলেন,
জি,
হ্যাঁ হ্যাঁ, পাশে এই গাভিটা নিলাম।
এটা কি জাতের গাভী?
ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
এটা বয়স কয় দাঁত?
ওটা দুই দাঁত, দুই দাঁত বয়স,
দুই দাঁত।
এখন কি গাভীন এটা?
ওটা গাভিন, ওটা 15 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
কয় মাসের গাভীন? প্রায় 15 দিনের ভিতরে বাচ্চা প্রসব করবে।
জি জি,
তো এইটার দুধের রেকর্ড কত মনে করেন আপনি?
এই একই রকম 1500 দুধ আসবে, 1500 এ বিয়ানে আসবে, পরে দ্বিতীয় বিয়ানে যা আল্লাহ থাকতে বেশি হবে।
আপনি আশা করছেন 15 থেকে 16 লিটার দুধ পাওয়ার সম্ভাবনা আছে।
জি জি,
তো এই গাভীটা কত করে বিক্রি করলেন ভাই?
এটা 1,65,000 টাকা বিক্রি করলাম।
এই গাভীটা ভাইজান কিনলেন 1,65,000 টাকা দিয়ে।
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা।
ভাই, এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
এটা বয়স কয় দাঁত?
এটা 2 দাঁত বয়স।
বয়স 2 দাঁত।
জি।
কয় বিয়ানের গাভী এটা?
এটা প্রথম ফার্স্ট বাচ্চা দিবে আর।
আচ্ছা, এখন গাভীন না?
জি, গাভীর।
কয় মাসের গাভীন?
এটা মোটামুটি 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
প্রায় 20 দিনের ভিতরে বাচ্চা প্রসব করবে।
জি।
তো এটা থেকে কয় লিটার দুধ হওয়ার সম্ভাবনা আছে আপনি মনে করতেছেন?
এটার থেকে 15 থেকে 16-17 কেজি দুধ আসবে এরকম আশা করছি।
আপনি আশা করছেন 16 থেকে 17 লিটার দুধ আসবে।
জি জি।
তো এই গাভীটার দাম কেমন আসবে ভাই?
এই গাভীটার দাম এটা 1,60,000 এরকম আশা করছি।
1,60,000 টাকা।
জি।
এটা কি জাতের গাভী ভাই?
এটা ফ্রিজিয়ান ক্রাস, অস্ট্রেলিয়ার সাথে ফ্রিজিয়ান ক্রাস।
এটা অস্ট্রেলিয়ার সাথে ফ্রিজিয়ান ক্রস।
জি জি।
এটার বয়স কয় দাঁত?
এটা বয়স 2 দাঁত।
বয়স 2 দাঁত।
জি।
এখন কি গাভীন এটা?
এখন গাভীন এটা মোটামুটি 1 মাস পর বাচ্চা দেবে আর কি।
কয় মাসের গাভীন? প্রায় 1 মাস পরে বাচ্চা প্রসব করবে।
জি।
তো এটা দুধ কয় লিটার হওয়ার সম্ভাবনা আছে আপনি মনে করেন?
10-12 সের দুধ আসবে এরকম সম্ভাবনা।
10 থেকে 12 লিটার।
জি জি।
এটা কত দাম আসবে?
এই গাভীটা 1,30,000, 30 25 হলে সেল দেওয়া যাবে আর কি। 1,25,000।
1,25,000 টাকা হলে আপনি গাভীটা ছেড়ে দেবেন।
জি।
ভাই, এটা কি জাতের গাভী?
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
এটার বয়স কয় দাঁত?
এটা বয়স 4 দাঁত।
বয়স 4 দাঁত।
জি।
কয় বিয়ানের গাভী এটা?
এটা প্রথম ফার্স্ট বাচ্চা দিবে।
এই প্রথম।
জি।
এটা দুধ কয় লিটার হতে পারে আপনি মনে করেন?
এটা 12 থেকে 13 কেজি দুধ এরকম আশা করছি আর কি।
12 থেকে 13 কেজি দুধ আপনি আশা করতেছেন প্রথম বিয়ানে।
জি।
এই গাভীটার দাম কেমন আসবে ভাই?
এটা 1,35,000 হলেই বেচা যাবে আর কি, রাখা যাবে 1,35,000।
এই গাভীটা 1,25,000 টাকা হলে বিক্রি করবেন আপনি।
জি।
ভাই, এটা কি জাতের গাভী?
এটা জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস।
এটা জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস।
জি।
বয়স কয় দাঁত এটার?
বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত।
জি, একদিন দিছে আগে।
দ্বিতীয় বিয়ানের গাভী এটা।
এটা দ্বিতীয় বিয়ান।
তো এটা দুধের রেকর্ড কত লিটার?
এটা প্রথম বিয়ানে 10-11 হয়েছে, এ বিয়ানে দুধ বেশি বেশি হবে।
প্রথম বিয়ানে ছিল 10 থেকে 11 লিটার।
হ্যাঁ, এগুলো যত্ন কমের কারণে স্বাস্থ্যটা নষ্ট হয়ে গেছে। আর খাদ্য ভালো দিলে আবার 12-13 দুধ আসবে এই বিয়ানে, আশা করছি।
আচ্ছা, তো এখন কি প্রেগনেন্ট এটা?
প্রেগনেন্ট।
কয় মাসের প্রেগনেন্ট?
এটা মোটামুটি 25 দিনের মধ্যে বাচ্চা দিবে, 25 দিনের মধ্যে বাচ্চা দিবে।
25 দিনের ভেতরে বাচ্চা প্রসব করবে।
জি।
এই গাভীটার দাম কেমন আসবে ভাই?
গাভীটা 1,15,000 হলে বেচা যাবে আর কি।
1,15,000।
জি, গরু খাওয়ায় তাহলে অনেক টাকার গরু হবে, খুব ভালো জাতের গরু।
আর গাভীগুলোর খাদ্যের তালিকা আপনি কি রাখেন ভাই?
গাভী খাদ্য আমরা তো খ্যার খাওয়াই, আমাদের অনেক গরু ঘাস টাস খাওয়ানোর লোক নেই, পড়ার লোক দিয়ে কাজ আমাদের। খ্যার খাওয়াই আর খোল ভুসি, এই তো ধানের গুঁড়া, খোল ভুসি এগুলো খাওয়াই।
ঘাস খাওয়াতে পারলে সেটা আরও বেশি ভালো।
হ্যাঁ, ঘাস খাওয়ালে গাই গরু মুখে দুধ, যে যত ভালো খাওয়াবে তত দুধ দিবে, গাই গরুর মুখে দুধ।
জি,
এই যে চাচা তাদের আসেন চাটমোহরে যত গরু, যত খামারি আছে, যত খামারি এরা দুধের ম্যানেজার, ওনারা আমার থেকে গরু নিয়ে ওই সব সদস্য করে দেয়।
ধরেন ধরেন যে গুণ গরু লিছি আমরা খুব লাভবান হয়েছি, বুঝছেন। আর এনে হ্যাঁ ধরেন কথার সাথে কাজের মিল আছে, বুঝছেন, কাজের মিল আছে।
মানে এখানে কথার সাথে কাজের মিল আছে।
আর হইলো দেখা যায় যদি 15 লিটার কোয়া দেয় 18-20 লিটার হয়, বুঝছেন।
আচ্ছা, এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
এটার বয়স কয় দাঁত?
2 দাঁত বয়স।
বয়স 2 দাঁত।
জি,
এখন কি প্রেগনেন্ট এটা?
প্রেগনেন্ট।
কয় মাসে প্রেগনেন্ট?
মোটামুটি 1 মাস টাইম নেবে, 1 মাস পর বাচ্চা দিবে।
প্রায় 1 মাস পরে বাচ্চা প্রসব করবে।
জি,
তো এটার দুধ কয় লিটার আসতে পারে আপনি আশা করেন?
এগুলোটার দুধ আশা করছি 16-17 এরকম।
16 থেকে 17 লিটার।
জি, এটা প্রথমবার।
এই গাভীটা কেমন দাম আসবে ভাই?
আপনি দাম চাচ্ছি 1,70,000 টাকা করে বেচা যাবে আর কি।
1,70,000 টাকা।
জি, থানার হাফ কিলো দূরে বাড়ি আর কি। কথাই বলা কিন্তু আমি কাকা,
ভাই এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এটা প্রথম বাচ্চা, প্রথম।
কয় বিয়ানের গাভী এটা? এই প্রথম বাচ্চা দিচ্ছে।
জি
বাছুর রাত্রে হয়েছে না?
জি, রাতে হয়েছে বাচ্চা।
তো আপনি আশা করতেছেন এটা থেকে কয় লিটার দুধ পাবেন?
আশা করছি এটা 15 পার দিয়ে 15-16 কেজি দুধ আসবে।
15 থেকে 16 লিটার দুধ আশা করতেছেন।
জি,
এই গাভীটা কত দাম আসবে বিক্রি করলে?
এটা এই গাভীটার দাম 1,60,000 থেকে 65 এরকম।
আপনি আশা করছেন 1,60,000 থেকে 1,65,000 টাকা দাম আসবে।
জি জি,
ভাই এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, 2 দাঁত বয়স।
এটার বয়স কয় দাঁত? বয়স 2 দাঁত।
জি,
কয় বিয়ানের গাভী এটা?
এটা ফার্স্ট বিয়ান, প্রথম আজ বাচ্চা দিছে 4 দিন হলো।
4 দিন হলো বাচ্চা দিচ্ছে এটা, প্রথম বিয়ান।
জি জি, প্রথম বিয়ান।
তো এটার দুধ কত পাচ্ছেন ভাই?
সকালে 5.5 কেজি 6 কেজি হয়, বাছুর ভালো ঠেকালে 6 কেজি দুধ হয় সকালবেলা।
আর ওই বেলাতে
ওই বেলা আবার 4 কেজি হবে।
মানে দিনে প্রায় 10 লিটার করে দুধ পাচ্ছেন।
জি, আর বাড়বে দুধ, দুধ তো ফুল আওড়ে নাই এখন।
দুধ আরও বাড়বে।
জি,
তো আপনি আশা করতেছেন কয় লিটার দুধ হবে?
এটা 1200 দুধ আসবে, আমরা আশা করছি 1200-1300 দুধ আসবে, কিন্তু আমরা সবসময় 10-11 আইডি দেবো।
আচ্ছা, আপনি আশা করতেছেন যে 12 থেকে 13 লিটার দুধ আসবে।
হ্যাঁ, দুধ ফুল আউড়ে গেলে 10-11 দুধ, 12-13 দুধ আসবে।
তো এই গাভীটার দাম কেমন আসবে ভাই?
এটা 1,35,000 রাখা যাবে।
এই গাভীটার দাম আসবে 1,35,000 টাকা।
জি,
এটা কি জাতের গাভী?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এটা বাচ্চা দিলে একটু আগে বাচ্চা দিলে ওটা।
একটু আগে বাচ্চা দিল এটা।
জি জি,
এটা বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত।
বয়স 4 দাঁত।
হ্যাঁ, বাচ্চাটা এই যে ভিতরে রাখছি, এইমাত্র হলো তো বাচ্চা।
কয় বিয়ানের গাভী এটা?
প্রথম ফার্স্ট বিয়ে।
আচ্ছা, এই প্রথম বাচ্চা দিল।
জি জি,
তো দুধ কোয়ালিটি আশা করতেছেন ভাই এটার?
আশা করছি 10 প্লাস 10 পার দিবে আর কি।
আপনি আশা করতেছেন যে 10 লিটারের উপরে দুধ হবে।
জি জি,
তো এই গাভীটা বাছুর সহ কত দাম আসবে ভাই?
বাসের সহ আমার একটা আইডি করছি 1,30,000 টাকা এরকম আইডি করছি।
1,30,000 টাকা।
জি জি,
কি বাছুর বাচ্চা হলো এটা?
ষাঁড় বাচ্চা, এই যে গোড়ার মধ্যে থুইছি বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি,
যারা নতুন খামার করতে আগ্রহী, অনেকে তো বুঝতে পারে না যে কি বয়স কয় দাঁতের গাভীতে শুরু করলে ভালো হয়। তো এক্ষেত্রে আপনার পরামর্শ যে কয় দাঁতের বয়স দিয়ে শুরু করলে ভালো হয়,
যারা নতুন খামারি তারা 2 দাঁত 4 দাঁত এরকম গরু কিনলে তাদের জন্য ভালো।
তাদের জন্য ভালো হবে না?
জি, তাহলে অনেকদিন কামাই খাইতে পারবে এবং অনেকদিন কেমনে টাকা বাড়বে কমবে না।
আচ্ছা আচ্ছা, একটা গাভীর প্রতিদিন খাওয়ার খরচ কেমন লাগে?
গাভী গরুর দুধ যে যেরকম দেয় তাকে সেরকম খাদ্য দিতে হবে।
আচ্ছা,
যে হয়তো এমনও গরু আছে 20 লিটার 25 লিটার দুধ হয়, তার খাদ্য করতো সারাদিনে 8 কেজি 10 কেজি 10 কেজি দানাদার খাদ্য খাওয়াইতে হবে সারাদিনে।
জি,
তার খোল ভুসি সব কিছু দিয়ে সকাল বিকেল 10 কেজি দানাদার খাদ্য।
আচ্ছা
কাঁচা ঘাস তো আছেই, কাঁচা ঘাস এবং খ্যার যে যেরকম খাওয়াবি তা সেরকম মানে গাই গরু মুখে নেবে।
আচ্ছা আচ্ছা, সে তেমন দুধ পাবে আর কি।
জি জি,
তো এই ক্ষেত্রে যদি 10 লিটার 10 কেজি করে দানাদার খাবার খাওয়ায়, খাওয়ার খরচ কেমন আসবে?
তাতে খাওয়ার খরচ সারাদিনে 10 কেজি যদি গেলে দানাদার খাদ্য দেয় তাও 400 টাকা লাগবে।
400 টাকা। আর সেই গাভীটা যদি 20 লিটার দুধ দেয়, তো 20 লিটার দুধের দাম কেমন আসবে?
এবার আমাদের এখানে তো দুধের দাম কম, আমাদের এখানে 40-42 টাকা দুধের দাম।
আপনাদের এখানে কত করে দুধ? আচ্ছা, তো এক্ষেত্রে তাহলে কেমন তার বেনিফিট থাকতেছে?
বেনিফিট আসবে তো হিসেব করলে এখন কত আসে, ধরেন একটা গরু 20 কেজি ধরে হিসেব করেন, যেগুলো গরু 20 কেজি দুধ, আবার 40-42 টাকা দুধ সকাল বিকেল এভারেজ।
জি। আচ্ছা, আশা করা যাচ্ছে যে সে লাভবান হইতে পারে।
হ্যাঁ, লাভবান তো অবশ্যই, কারণ আর বছর সারা বাচ্চাটা ভালোভাবে বানা রাখলি, যেগুলো বড় গরুর বাচ্চা সেগুলো 70-80 হাজার টাকা পর্যন্ত একটা বাচ্চা দুধ ছাড়লে হবে।
জি। আচ্ছা, দুধ ছাড়লে এরকম হয়ে যাবে,
জি
সেক্ষেত্রে বাচ্চাটাই লাভ হয়ে আসে।
জি, বাচ্চা লাভ হয় এবং গরুর হাইলে টেলে দিয়ে খাওয়া এটা দেখা যায় লাভ আছে, গরু পাইলে লাভ আছে, যদি সেবা ঠিক মতন করতে পারে তাহলে লাভ আছে।
জি। সর্বনিম্ন কত লিটার দুধের গাভী দিয়ে খামার শুরু করলে আর কি সে লস হবে না?
সর্বনিম্ন 12-13 থেকে 10-এর উপর থেকে শুরু করা লাগে, 12-13 থেকে শুরু করলে সে ব্যক্তি লস খাবে না।
মানে আপনার মতামতে 12 লিটারের উপরে গেলে সে খামার করে লাভবান হতে পারবে।
হ্যাঁ, লাভবান হতে পারবে।
ধন্যবাদ মঞ্জু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুন্ডি জাত তো বাংলাদেশে জন্মে না, বাংলাদেশে যেগুলো মুন্ডি বানায় এগুলো হলো ওই শয়তানি করে বানায়।